আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার বাবুকে সেরেলাক খাওয়াবো। এটা আমার বাসায় বানানো সেরেলাক। আসুন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে সেরেলাকটা বানাবো। প্রথমে আমি সেরেলাকগুলো পাতিলে দিয়ে দিলাম, ভালো করে একটু ভাজাটা হয়ে আসলে এখন আমি পানি দিয়ে দেবো। একটু নাড়াতে থাকবো এভাবে, যাতে পাতিলে ভেজে না যায়। আর একটু পানি দিয়ে দিলাম। এইভাবে নাড়াতে থাকবো। দেখেন হয়ে আসছে আস্তে আস্তে। জিনিসটা দেখতে খুব সুন্দর লাগছে। বাচ্চারা অবশ্যই এটা খেতে খুব পছন্দ করবে। হয়ে আসছে, নাড়াতে থাকবো আর একটু, একটু ঘন হবে। আমার সেরেলাকটি বানানো হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। একটা বাটিতে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার দিয়েছে। এইরকমভাবে ঘন হবে সেরেলাকটা। অবশ্যই বাচ্চারা খেতে এটা খুব পছন্দ করবে। আমার বাবু এই সেরেলাকটা খুব পছন্দ করে। এখন আমি আমার বাবুকে খাওয়াবো। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।